আজকে দুইটা বাচ্চা দেখাবো, আমাদের পাবনা জেলার মধ্যে কেউ দেখাইছে কিনা যায় না।
জি
একটা ব্রাহ্মা বকনা দেখাবো, মানুষ তো সাইওয়ালিক ব্রাহ্মা বলে চালায়, আসলে ব্রাহ্মা কি আজকে দেখাবো।
জি।
আর একটা ফ্লেকভি পিওর মুন্ডি জাতের একটা ফ্লেকভি বকনা দেখাবো, রেডি টাইপের।
একটি থাকবে ফ্লেকভি 100, একটি থাকবে বাহামা, দুইটাই থাকবে একদম 100%।
জি 100%। দর্শক ভাইরা আমার মুখের কথা না, আমার কথা দর্শক ভাইরা গরু দেখে বিবেচনা করবে, আমি বললাম আর হইলো তা না, দেখে বিবেচনা করবে।
জি,
এক কথায় গরু রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেখাবো। আগের বার জি আল্লাহর রহমতে কেনা কম আছে, কমে দেওয়ার চেষ্টা করব।
দামটাও থাকবে একদম রিজনেবল।
আরও 10 জায়গায় প্রোগ্রাম দেখবে, গরু জাতমান মিলাই সারে যদি মনে করে জিনিস ঠিক আছে, দামে ঠিক আছে, নেবে, নয়তো নেবে না।
জি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 মে 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি স্বপন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর স্বপন ডেয়ারি ফার্মের মালিক স্বপন ভাই এখান থেকে জাত উন্নয়নে বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, গাভী সকল কিছু ক্রয় বিক্রি করে থাকে। তবে এ সপ্তাহে দুইটি স্পেশাল কালেকশন রয়েছে, তার মধ্যে একটি থাকতেছে 100 ব্রাহ্মা বকনা এবং একটি থাকতেছে 100 ফ্লেকভি বকনা। দেখাবো এই দুইটি ভিডিওতে এবং দেখাবো কী কী সুযোগ সুবিধা বিক্রি করে সে সকল বিষয়ে স্বপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। ভাইরাল স্বপন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা চলতেছে।
জি আল্লাহর রহমতে কালেকশন করতেছি, ভালো কিছু জাত উন্নয়নের জিনিস কালেকশন করতেছি, আল্লাহর রহমতে দর্শক ভাইরা নিচ্ছে।
এবং ভিডিওতে তো আমরাও দেখতেছি যে যেগুলো কালেকশন রাখতেছেন জাত মানে একদম 100-এ 100, এবং ভিডিও ছাড়লে দেখা যাচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে।
জি ভিডিও ছাড়লে আল্লাহর রহমতে কোনো সপ্তাহে মনে হয় 1,80,000-এর নিচে কোনো দর্শক ভাই প্রোগ্রামের ভিউ হয় না।
জি
তবে দর্শক ভাইরা জিনিস ভালো জন্যই দেখতেছে, আমিও ভালো জিনিস কালেকশন করারই চেষ্টা করতেছি।
জি
আজকে দুইটা বাচ্চা দেখাবো, আমাদের পাবনা জেলার মধ্যে কেউ দেখাইছে কিনা যায় না।
জি
একটা ব্রাহ্মা বকনা দেখাবো, মানুষ তো সাইওয়ালিক ব্রাহ্মা বলে চালায়, আসলে ব্রাহ্মা কি আজকে দেখাবো।
জি।
আর একটা ফ্লেকভি পিওর মুন্ডি জাতের একটা ফ্লেকভি বকনা দেখাবো, রেডি টাইপের।
একটি থাকবে ফ্লেকভি 100, একটি থাকবে বাহামা, দুইটাই থাকবে একদম 100%।
জি 100%। দর্শক ভাইরা আমার মুখের কথা না, আমার কথা দর্শক ভাইরা গরু দেখে বিবেচনা করবে, আমি বললাম আর হইলো তা না, দেখে বিবেচনা করবে।
জি,
এক কথায় গরু রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেখাবো। আগের বার জি আল্লাহর রহমতে কেনা কম আছে, কমে দেওয়ার চেষ্টা করব।
দামটাও থাকবে একদম রিজনেবল।
আরও 10 জায়গায় প্রোগ্রাম দেখবে, গরু জাতমান মিলাই সারে যদি মনে করে জিনিস ঠিক আছে, দামে ঠিক আছে, নেবে, নয়তো নেবে না।
জি, অনেকে চিনবে, সবার উদ্দেশ্যে তারপর নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি আমার নাম স্বপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে আমার বাসা।
আর জোড়া যেহেতু দেখাবো দুইটা একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পাবে,
জি জোড়াতে যদি কোনো দর্শক ভাই নাই, যেখানে যাক গাড়ি ভাড়াটা আমি দিয়ে দিব।
সারা বাংলাদেশ পাবে গাড়ি ভাড়া ফিরে।
জি গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
তাছাড়া কালেকশন দুইটা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ঠিক আছে।
স্বপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। কালারটা আসছে মাশাআল্লাহ একদম দেখার মতো, লাল টকটকে কালার, নাভি কম্বল চটে একদম দেখার মতো। কি জাত মানে?
জি ভাইজান, মানুষ তো সাইওয়ালকে এখন ব্রাহ্মা বলে চালায়, আমি গরু দেখাচ্ছি ব্রাহ্মা কাকে বলে আজকে এই বকনাটা দর্শক ভাইরা দেখুক, এটা পিওর একটা ব্রাহ্মা বিটের বাচ্চা।
জি যে
আপনার বুল নাম্বার 9934, ADL এর 9934 বুলের একটি ব্রাহ্মা বকনা বাচ্চা।
যে বকনার জাত ব্রাহ্মা এবং বুল নাম্বার 9934, এটা দেখে সার্চ করলে চলে আসবে তো এগুলো।
জি, 9934। জি জি, অবশ্যই চলে আসবে। 10 জায়গায় যাচাই বাছাই করে একটা ব্রাহ্মার মধ্যে যদি গঠন প্রণালীর সঙ্গে মিলে, গ্রোথে হোক, চুটে হোক, নাভি কম বলে সব জায়গায় যদি মিলে দর্শক ভাইরা বাচ্চাটা নিবে, নয়তো নিবে না।
যে
আর এই কোয়ালিটির বাচ্চা ইতিপূর্বে আমাদের পাবনা জেলায় কেউ দেখাইছে কিনা জানি না, তবে জিনিস দেখালাম, দর্শক ভাইরা দেখুক আজকে।
যে সচরাচর আমার তো বকনা বাচ্চা প্রোগ্রাম ওরকম করা হয় না, তবে আমি যেটা দেখাচ্ছি আমার চ্যানেলে এটা সর্বোচ্চ কোয়ালিটি বকনা।
জি, কোয়ালিটির ভালো জিনিস সবারই স্বীকার করতে হবে। আপনি ইউটিউবার হন, কাস্টমার হোক, আমি নিজে খামারি, ভালো জিনিস ভালো জিনিস বলতেই হবে।
যে
তারপরেও দর্শক ভাইরা আমাদের থেকে বেশি অভিজ্ঞ, দর্শক ভাইরা বিবেচনা করে যদি সঠিক মনে হয় নেবে, নয়তো নেবে না।
যে তবে কিভাবে চিনবো যে এটা অরিজিনাল ব্রাহ্মা?
জি, অরিজিনাল ব্রাহ্মের কান দুইটা কিন্তু দেখবেন বড় বড়, আর ওর কান দুইটার এই থাকবে সামনের দিকে, ঝুঁকটাই থাকবে সামনের দিকে, ওর চুটটা হবে অনেক সুন্দর, ওর ডাবল বডির বাচ্চা, মাজাটা ভারী হবে, নাভি কম বলে এক কথায় গরুটা দেখলে মানে ওর চোখের গরুর দিক তাকাইলেও বুঝতে পারবে,
যে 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 শাহিওয়াল বাচ্চা যেগুলো দেখেন, শাহিওয়াল এবং এটার সঙ্গে তুলনা করলে বা একসঙ্গে মিলালে তখন দেখবেন যে কি কি ডিফারেন্ট আছে।
মিলালেই বুঝতে পারবে কি কি ডিফারেন্স আছে।
বা
আর এত কিছু না, একটা মানুষ গুগলে সার্চ দিয়ে ব্রাহ্মার সঙ্গে মিলাইলেই বুঝতে পারবে যে এটা ব্রাহ্মা কি কি গরু।
9934 বললেন, এটা লেখে সার্চ করলে দেখতে পারবে যে ধরনের বাচ্চা আসে না কি ধরনের বাচ্চা আসে।
জি জি, এটার দাম কোনো দাম দর হবে না, এক দাম থাকবে।
দাম রাখছেন কেমন আপনি?
চাইলে 1,20,000-25 দাম চাবো না, একই দাম 95,000 টাকা।
মাত্র 95,000 ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি, মাত্র 95। আমি কমে কালেকশন করছি, বাজারটা একটু কম, কমে কালেকশন করতে পারছি, কমেই দেবো ইনশাল্লাহ।
যে
তারপরেও চ্যালেঞ্জ থাকবে দাম নিয়ে, কোনো দরদামের সুযোগ থাকবে না।
দরদামের কোনো সুযোগ সুবিধা দিবেন কিনা?
কোনো দর্শক ভাই আর একটা ফ্ল্যাগ বি দেখাবো, যদি জোড়াতে কেউ নেয় যেখানে যাবে আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো, দাম দরের সুযোগ তেমন থাকবে না।
যে জোড়া ধরে নিলে পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে, দরদামের কোনো সুযোগ দিবেন না।
জি, গাড়ি ভাড়া ফ্রি না, সিঙ্গেলই গরু নিলে গাড়ি ভাড়া দিব না, ডবল যদি কেউ নেয় জোড়াতে নেয় গাড়ি ভাড়া দিয়ে দিব। তারপরেও দুইটা গরু দেখাবো, আমার মনে হয় দুইটা গরু যারা অন্য জাত উন্নয়নের কাজে ব্যবহার করবে দুইটা গরুই নেবে, কারণ দুইটা গরু নিয়েই পাবনা চ্যালেঞ্জ থাকবে।
একটা পাবে ফিলেকবে, একটা পাবে ব্রাহ্মা, দুই ধরনের বকনা, দুই ধরনের জাতের।
জি জি জি,
এটা হচ্ছে ভিডিওর ছিল 1 নাম্বার ব্রাহ্মা, পাশে 2 নাম্বার এটা নিয়ে আসলেন। কালারটা আসছে কালো কালার, মাথার অংশটা একদম সাদা। এটা কি জাত মানে?
কালো মানে এটা একটু কলিজা কালার টাইপের, মাথাটা পুরা একটা পিওর মুন্ডি, যদি 2 বছর পরেও শিং উঠে গরু ফেরত নেব।
যে যে 2 বছর পরে শিং উঠলে গরু ফেরত,
জি, গরু ফেরত নেব সেই কোয়ালিটির। এটা একটা ফ্লেকভি বাচ্চা, এটার বয়স আছে 12 মাস।
মাত্র 12 মাস,
জি, 12 মাস, গরুটা হয়তো বা 1.5-2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
একদম রেডি বকনা।
জি, একদম রেডি কোয়ালিটির বকনা, 1.5-2 মাসের মধ্যে আল্লাহর রহমতে হিটে চলে আসবে।
1.5 থেকে 2 মাসের মধ্যে একদম হেঁটে চলে আসবে। এখন তো 100% সুস্থ সবল।
100% সুস্থ। আর এই গ্রোথের এই মানের বাচ্চা ইতিপূর্বে কেউ দেখাইতে পারছে কিনা জানি না, আমি দেখি নাই।
দর্শক ভাইরা দেখুক, জাতমান বিবেচনা করে নিবে।
মানে দুইটা যে বকনা দেখানো হচ্ছে, একটা থাকতেছে ব্রাহ্মা, একটা থাকতেছে ফিলাকবি, কেউ কারোর থেকে কম না।
জি, কেউ কারোর থেকে কম না, যার যার জাত অনুযায়ী সে সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা।
যে এবং জোড়া নিয়ে পুরো বাংলাদেশ তো একদম চ্যালেঞ্জ।
জি জি, এটা নিলে 1,65,000 টাকা।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এই গরুগুলাই দেখি তো আমরা যে অন্য খামার থাকলে 2,20,000-30 দাম চায়, আপ ডাউন। আমি দাম চাবো না, 1,65,000 টাকা বিক্রি রেট।
যে
জোড়াতে কোনো দর্শক ভাই নিলে আমি গাড়ি ভাড়াটা দিয়ে দেবো।
এবং দেখা যায় অনেকে এই ধরনের বকনা হলে দামটাই হাইটে রাখে, তবে আপনি দামটা বলে দিচ্ছেন।
না, হাইডে রাখে লাভ নাই, আমি কিনে আনছি, আমার 5,000 টাকা লাভ হবে, আমি বিক্রি করে দেবো। দর্শক ভাইরাও জাতমান বিবেচনা করে 10 জায়গায় দেখে যদি পছন্দ হয় নিবে, নয়তো নেবে না।
দুইটা বকনা দেখানো হচ্ছে, একটা থাকতেছে ব্রাহ্মা 100, একটা থাকতেছে 100% ফিলাকবি।
জি
জোড়া ধরে নিলে পাচ্ছে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01829675441, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, কিংবা যারা আসতে পারবে না, যেহেতু এগুলো দুধের গাভী না, এগুলো শুধু দেখবে যে সুস্থ আছে নাকি, এবং হাইট ওয়েটটা চাইলে তো মাপ করে নিতে পারবে।
জি জি, অবশ্যই কেউ যদি চায় হাইটটা কত ইঞ্চি আছে কি আছে যা বলবে ইনশাল্লাহ আমরা বলে দেব।
সকল কিছু দেখার সুব্যবস্থা আছে।
জি,
স্বপন ভাই দুইটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।